বড় বড় শোরুমে কুড়ি বাইশ পঁচিশ ছাব্বিশ।
হ্যাঁ, মানে পঁচিশ হাজার টাকা এই শাড়িটা বিক্রি হয়।
এদিকে দিলাম জিনিসটা, আপনি জাস্ট আপনি হাত
কাপড়টা দেখো, এত সফট কাপড়, মানে তোমাদের চোখের সামনে দেখাচ্ছি, এটা কোনো এরকম হাইড অ্যান্ড সিকের ব্যাপার নেই। এরকম ডিজাইনার কালেকশন কোথাও পাবে না এত কম দামে, আমি তোমাকে চ্যালেঞ্জ করে দিচ্ছি।
এবার দেখুন, আপনি এক পিস নেবেন চার এক গাঁট মাল নেবেন, আমার যা রেট সেটা হোলসেল।
দেখো এরকম একটা চ্যালেঞ্জিং প্রাইসে তোমরা পাচ্ছ, মানে সত্যি আমি।
খুব ইউনিক। এর আঁচলটা একদম বুটিক স্টোরি টাইপের আছে, ছোট বর্ডার দেখুন, ফুলটা দেখুন, এটা হলো আঁচল, ওইটা বডি একদম সফট, এটা কুচিতে আসবে,
আচ্ছা, এটাতেও কিন্তু পাতলি পাল্লু রয়েছে, মানে হাত দিচ্ছি তো পুরো একদম মাখনের মতন, জাস্ট হাতটা এরকম সরে যাচ্ছে। দেখো
একদম ইউনিক আঁচল, একদম বর্ডার গেল দেখুন, বর্ডারটা দেখুন, ছোট ছোট বুটি গেল, একদম কিছু আনকমন।
আমি একটা জিনিস দেখাতে বলবো, এটার বর্ডারটা দেখো, আর মানে একদম বর্ডারটা কি সুন্দর কাজ গেছে।
বর্ডারটা একদম চওড়া মতো দেখুন, হালকা হালকা মিনা কাজ করা আছে, বেবি পিঙ্ক টাইপের মধ্যে আছে, বাট কালারটা অনেক স্ট্যান্ডার্ড, অনেক স্ট্যান্ডার্ড.
হ্যাঁ হ্যাঁ, এটা একদম peach colour দেখো, এরকম একটা ক্লাসিক কালেকশন যদি তুমি পরো সত্যি তুমি কিন্তু অনন্যা হয়ে উঠবে।
Three thousand peach colour class পিওর. আপনাকে স্টার্টিং করবো মাত্র চার হাজার দুশো পঞ্চাশ।
মাত্র চার হাজার দুশো পঞ্চাশ টাকা এরকম একটা চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু দাদা দিচ্ছে পিওর বেনারসি। একটা দেখো এত সুন্দর একটা এরকম বর্ডার, এটা কি নেকলেস ডিজাইন আছে দাদা?
নেকলেস ডিজাইনের মধ্যে আছে, বর্ডারটা দেখুন আনকমন। এই একটা বর্ডারটা গেল, এখান থেকে একটা ডিজাইনটা দেখো,
এটা কিন্তু একটা সাবেকি কালেকশনের মতন বলতে পারো, কি সুন্দর
একদম সব চাইছে কপি রেপ্লিকা পিস আছে, একদম পেস্টেল টোনের মধ্যে খুব সুন্দর, কাপড়টা সফট উইথ পাটলি।
দেখো। নমস্কার বন্ধুরা, BongZilla Couple আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। আর আজ আমরা একটা নতুন কালেকশন নিয়ে চলে এসেছি, কারণ সামনেই রয়েছে ওয়েডিং সিজন, মানে বিয়ের মরশুম। আর বিয়ের মরশুমের জন্য তো তোমরা জানোই যেটা দরকার হয় সেটা হচ্ছে বেনারসি। তো আজ আমরা সেই বেনারসি কালেকশন দেখার জন্যই চলে এসেছি রাধা মাধব ফ্যাশন হাবে। আর দাদা তো সবসময়ই থাকে আমাদের সাথে।
নমস্কার, কেমন আছেন?
আমি ভালো আছি, নমস্কার দাদা। তো
আজকে যেহেতু অনেক কাস্টমার রিকোয়ারমেন্ট কি দাদা কিছু বেনারসি কালেকশন দেখান, যেহেতু আপনি আমার ভিডিও দেখেছেন, আপনি জানেন আমার কাছে সাড়ে আটশো টাকা বেনারসি স্টার্টিং।
হুম, হ্যাঁ একদম
তো আমি আজ জাস্ট আপনাকে একটা কথা বোঝাই কি অনেক আপনারা জানেন কি জুতো আর সুতো বোঝাটা মুশকিল, তো মুশকিল।
খুব মুশকিল।
তো আজকে আমি তিন পাইটে আপনাকে একটু স্টোরি বোঝাবো।
হুম
আমি আপনাকে একটা সাড়ে আটশো টাকা বেনারসি দেখাবো, পনেরোশো টাকা দেখাবো, আর কিছু পিওর আর কিছু ওয়েডিং এর রেটের কালেকশন দেখাবো।
হুম আচ্ছা, ওকে, হ্যাঁ
তো যেহেতু বেশি কথা বলবো না, আপনাকে কালেকশন দেখাই, আপনি আজকে দেখুন।
মানে শুরু হচ্ছে মাত্র সাড়ে আটশো টাকা।
এইট ফিফটি, সাড়ে আটশো থেকে বেনারসি স্টার্টিং,
লালের উপরে রয়েছে কালেকশন, সবুজ আঁচল, দেখ
এটা হলো এইট ফিফটি। আর এর মধ্যে আপনি আট থেকে দশটা কালার পাবেন।
মাত্র সাড়ে আটশো টাকায় এরকম একটা সুন্দর শাড়ি তোমরা পেয়ে যাচ্ছ। দেখো, আর বর্ডারটা কিন্তু চলে যাচ্ছে এরকম গ্রিন বর্ডার রয়েছে, আঁচলেও কিন্তু এরকম গ্রিন রয়েছে।
কি সুন্দর কালার।
প্লাস এটা হলো পাটলি পাল্লু, এর মধ্যে কুচির মধ্যেও আসবে দেখুন।
আচ্ছা, পাটলি পাল্লু দেখো, কুচিটাও কিন্তু কন্ট্রাস্টে যাচ্ছে গ্রিনের উপরে।
আর অনেক কাস্টমার রিকোয়ারমেন্ট বলে কি দাদা ভিডিও বানায় আপনি দাম মেনশন করেন না, তো সেইটা না, আমি প্রত্যেকটা মধ্যে আপনি দাম মেনশন পাবেন।
একদম।
আর একটা কথা বলি, যেটা যদি আপনার ভালো লাগে তিনি আমার নাম্বার দেওয়া আছে, আপনি স্ক্রিনশট নিয়ে নেবেন, আপনি হোয়াটসঅ্যাপে আমার পাঠিয়ে দিয়ে আমি দাম দুন আপনার মেনশন করে দেবো।
হুম, একদম।
এটা হলো এইট ফিফটি, এর মধ্যে অনেক কালার পাবেন। যেমন এটা হলো সাড়ে আটশো, এবার দেখুন এটা হলো থাউজেন্ড ফিফটি, হাজার পঞ্চাশ, রানির সাথে ব্লু, রয়্যাল ব্লু কম্বিনেশন, এটা হলো থাউজেন্ড ফিফটি।
মাত্র হাজার পঞ্চাশ টাকায় একটা এরকম হট পিঙ্কের উপরে দেখো কালেকশনটা।
এটাও হবে পাটলি, কুচিতে আসবে এটা ব্লু,
হুম, এরকম ব্লু আঁচলটা রয়েছে আর বর্ডারটাও এরকম ব্লুর উপরে চলে যাচ্ছে।
এটা প্লেটস আসবে, এটা কুচিতে আসবে। এটা হলো পাটলি পল্লু, এটা হলো হাজার পঞ্চাশ, থাউজেন্ড ফিফটি। এর মধ্যে আপনি চারটা দশটা থেকে আটটা কালার পাবেন।
ওকে,
এবার দেখুন এটা হলো বারোশো পঞ্চাশ, টুয়েলভ ফিফটি। আজকে কি বললাম, আজকে কম থেকে নিয়ে আপনাকে পিওর কিছু সেমি কিছু পেস্টেল শেড সব দেখাবো।
সব দেখাবো আজকে।
এটা হলো বারোশো পঞ্চাশ, টুয়েলভ ফিফটি,
দেখো কি সুন্দর কালারটা,
সবার মধ্যে কালার পাবেন। এটা হলো পাটলি, দেখুন এটা কুচিতে আসবে, এটা হলো আঁচল, এটা হলো বডি, এটা কুচিতে আসবে।
একদম কি সুন্দর। হুম,
এটা হলো বারোশো পঞ্চাশ।
এটার কালারটা কি আছে দাদা?
এটা অরেঞ্জ,
লাইট অরেঞ্জের উপরে দেখো, একদম ইউনিক একটা কালার দেখছি।
ইয়েস ম্যাম। এবার দেখুন এটা হলো আপনার সেমি কাতান, এগুলো হলো আপনার হ্যান্ডলুমের মধ্যে খুব সুন্দর ফ্যাব্রিক। এটা হলো টু ফাইভ, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। দেখো এরকম দামের মধ্যে কিন্তু এত সুন্দর ফাইন কোয়ালিটির এরকম একটা বেনারসি তোমরা পেয়ে যাচ্ছ, মানে জাস্ট ভাবা যাচ্ছে না পঁচিশশো টাকা এরকম একটা কোয়ালিটি, এত সফট।
পাওয়া যাচ্ছে না, পুরো কাপড়টা একদম সফট
আমি জাস্ট দেখাতে বলবো, এ দেখো জাস্ট কি সফট, দেখো জাস্ট কি সফট, কাপড়টা দেখলেই বোঝা যাবে।
সফট। আর কালারটা কালারটা অনেকে বলে দাদা রেড মেরুন ছাড়া কিছু নতুন কিছু স্পেশাল শেড দেখান, তো আজকে আমি কিছু আনকমন, আজকে কিছু আমি ইউনিক জিনিস দেখাতে এসেছি। তুমি দেখুন
মানে এরকম কালার কিন্তু আগে আমি দেখিনি সত্যি। মানে তোমরা যারা ইউটিউব থেকে দেখছো এরকম কালার কিন্তু আগে কোথাও দেখতে পাইনি।
থ্রি থাউজেন্ড।
মাত্র তিন হাজার টাকায় দেখো।
এটা হলো আঁচল, ওইটা বডি একদম সফট, এটা কুচিতে আসবে
আচ্ছা, এটাতেও কিন্তু পাতলি পাল্লু রয়েছে, কি সুন্দর দেখো কাজটা, ভরাট একটা জঙ্গলি কাজ রয়েছে, আর অল ওভার বডিতে কিন্তু এরকম বুটি যাচ্ছে,
অল ওভার বডিতে, অল ওভার। রানির সাথে ইয়েলো কম্বিনেশন, খুব সুন্দর।
খুব সুন্দর যায়।
আর একটা একটা কালার দেখাই দেখুন, নিউড শেড, একদম ডুয়েল টোনের মধ্যে, খুব সুন্দর ময়ূরকণ্ঠী কালারের মধ্যে।
আচ্ছা, এটা তো মানে ময়ূরকণ্ঠী কালারের মতন।
এটা পাটলি না, অনেকে বলে দাদা পাটলি ছাড়া দেবেন, পাটলি ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, এটা পাটলি ছাড়া কিন্তু দেখো
ইয়েস ম্যাম, খুব সুন্দর কাপড়টা দিন। আঠাশশো পঞ্চাশ, টু এইট ফাইভ জিরো, আঠাশশো পঞ্চাশ।
ভীষণ সফট। দেখো আঠাশশো পঞ্চাশে এরকম একটা সফট, এটা কি আছে? কাতান, কাতান দেখো, কাতান বেনারসি।
এটা কাতান,
আমি একটা জিনিস দেখাতে বলবো, এটার বর্ডারটা দেখো, আর মানে একদম বর্ডারটা কি সুন্দর কাজ গেছে।
বর্ডারটা একদম চওড়া মধ্যে দেখুন, হালকা হালকা মিনা কাজ করা আছে, মিনা কাজ করার মধ্যে আছে, ছোট বুটি।
হ্যাঁ, মিনার কাজ এর উপরে
একদম ছাব্বিশশো পঞ্চাশ
ছাব্বিশশো পঞ্চাশ। দেখো ছোট ছোট এরকম বুটি চলে যাচ্ছে অল ওভার বডিতে। আর দেখো আঁচলটা দেখো কি সুন্দর,
অল ওভার বর্ডারটা দেখুন একদম সুন্দর,
এটা কিন্তু কন্ট্রাস্ট নেই, একদম এক কালারের উপরে যাচ্ছে। আর জাস্ট আঁচলটা দেখো আর এই পাড়টা দেখো, খুব সুন্দর।
ছাব্বিশশো পঞ্চাশ, only for two six five zero. সবার মধ্যে কালার আসবে একদম সুন্দর পেস্টাল শেডের মধ্যে।
বাহ, অপূর্ব কালেকশনটা।
Three thousand
three thousand মাত্র।
only,
মানে এটা তো তোমরা সামনে যে পুজো আসছে, পুজোতেও তোমরা কিন্তু এরকম একটা শাড়ি নিতে পারো। কি সুন্দর দেখো।
একদম পেস্টাল টোনের মধ্যে খুব সুন্দর, কাপড়টাও সফট উইথ পাটলি, পাটলি দেখান কুচিতেই আসবে দেখুন।
আচ্ছা, মানে এরকম একটা শাড়ি তোমরা অষ্টমীর দিন রাত্রেবেলাও পরে বেরোতে পারো, এত সুন্দর। আর এগুলো কিন্তু বেশ লাইট ওয়েট।
এবার দেখুন আরেকটা দেখা, এটা হলো ময়ূরকণ্ঠী, খুব সুন্দর কাপড়টা সফট একদম স্ট্যান্ডার্ড।
হুম, ওয়াও,
বর্ডারটা দেখুন একদম ইউনিক, বত্রিশশো পঞ্চাশ
বত্রিশশো পঞ্চাশ। আজকে যা যা দাম দেখছি সত্যি এই দামের মধ্যে কিন্তু অন্য কোথাও এত সুন্দর শাড়ি কালেকশন কিন্তু তোমরা দেখতে পাবে না। জাস্ট বর্ডারটা দেখো, এত সুন্দর একটা এরকম বর্ডার। এটা কি নেকলেস ডিজাইন আছে দাদা?
নেকলেস ডিজাইনের মধ্যে আছে। বর্ডারটা দেখুন আনকমন, এই একটা বর্ডারটা গেল, এখান থেকে একটা ডিজাইনটা দেখো খুব সুন্দর,
আর অল ওভার বডিতে কিন্তু এরকম কাজ করা রয়েছে।
অল ওভার বডি বত্রিশশো পঞ্চাশ, খুব সুন্দর।
বত্রিশশো পঞ্চাশ। দেখো আঁচলটা কিন্তু ঠাসা কাজ রয়েছে, ভীষণ সুন্দর লাগছে। তো তোমরা এরকম একটা শাড়ি যদি রিসেপশনে নিতে চাও তোমরা কিন্তু নিতে পারো।
Light peach standard, light পিচের সাথে রানি টোন।
Light peach, wow,
এবার দেখুন
প্রত্যেকটা কালার কিন্তু সত্যি চোখ ধাঁধিয়ে যাচ্ছে, এত সুন্দর কালার।
খুব সুন্দর ডুয়েল টোন।
লালির উপরে দেখো বর্ডার, এই আঁচলটা যাচ্ছে।
এবার আঁচল একদম দেখুন লাইট পিচ, মানে একটা পিচ বলতে গেলে পিঙ্ক, বেবি পিঙ্ক টাইপের মধ্যে আছে, বাট কালারটা অনেক স্ট্যান্ডার্ড, অনেক স্ট্যান্ডার্ড.
হ্যাঁ, এটা একদম peach colour দেখো, তিন হাজার টাকা দাম এটার।
Three thousand peach colour, খুব সুন্দর কালার, অনলি ফর থ্রি থাউজেন্ড। বড় বড় রিটেলে বড় বড় শোরুমে চ্যালেঞ্জ করে বললাম, এটা আপনি যদি ফাইভ ছয় উপর না পেলে যা বলেন তাই হারবো।
মানে
আমার বলে প্রত্যেকটা দাম মেনশন পাবেন, প্লাস প্লেটস দেখুন, এই দেখুন থ্রি থাউজেন্ড প্লেটস দেখুন, উচিত আসবে।
সত্যি আমি অবাক হয়ে যাচ্ছি, তিন হাজার টাকা এত সুন্দর একটা শাড়ি।
আর কাপড়টা দেখুন একদম সফট, জুতো আর সুতো বললাম না, সফট সফট মেটেরিয়াল।
ও মাই গড, আর ভীষণ শাইন দিচ্ছে, দেখো কি সুন্দর শাইন দিচ্ছে, ভীষণ সুন্দর কিন্তু এই কালেকশনটা সত্যি মানে একদম নজর কাড়া কালেকশন।
আর ডোল টোন, তো লাইট পড়লে ডোল টোন হচ্ছে। এবার দেখুন আরেকটা ডিজাইন দেখেন, আর একটু দেখতে থাকুন আজকে। হ্যাঁ দেখুন ওয়াইন কালার,
ওয়াইন কালার, তোমাদের সকলের পছন্দ ওয়াইন কালার।
বত্রিশশো পঞ্চাশ, থ্রি টু ফাইভ জিরো, বত্রিশশো পঞ্চাশ জিনিসটা দেখেন।
দেখো বত্রিশশো পঞ্চাশ। কি বলবো সত্যি কালেকশনটা দেখে আমার মুখে কোনো কথা আসছে না, এত সুন্দর কালার।
এর আঁচলটা দেখুন কলকা পুরো বড় আঁচল, একদম ছোট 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 বুটি গেল, বর্ডার প্লাস কুচি দেখুন খুব আনকমন। দেখুন
আচ্ছা, পাটলি পাল্লু কাজ রয়েছে, দেখো একদম জংলা ভারী কাজ রয়েছে, এরকম ফ্লোরাল মোটিভ করা রয়েছে, আর বর্ডারেও কিন্তু এরকম ফ্লোরাল মোটিভ যাচ্ছে।
কালারটা, প্রত্যেকটা কালার আজকে আমি এক্সক্লুসিভ প্রত্যেকটা কালার আমি আপনাদের জন্য ওয়াই মানে কালার এনেছি। যেমন এটা দেখলেন, এবার দেখুন
এটা একটু পিঙ্কের মধ্যে যাচ্ছে,
ইয়েস ম্যাম, পিঙ্কের সাথে তুতে, তুতে কালার
দেখো
বত্রিশশো পঞ্চাশ,
মানে এরকম কালার কম্বিনেশনের শাড়ি আর এরকম প্রাইসে, ওয়াও
খুব সুন্দর,
কি সুন্দর তুতের উপরে কাজ রয়েছে। আর অল ওভার বডিতে দেখো কত সুন্দর বুটির কাজ যাচ্ছে। আর এ দেখো বর্ডারে কিন্তু মিনা কাজ রয়েছে, দেখেছো কি সুন্দর কাজ রয়েছে, ভীষণ সুন্দর। এটার কি প্রাইস বলছেন দাদা?
বত্রিশশো পঞ্চাশ।
বত্রিশশো পঞ্চাশ।
এই পাটলি দেখুন বাবু, পাটলি দেখো, দেখুন পাটলিটা দেখো, খুব সুন্দর,
পাটলিটা দেখি,
খুব সুন্দর। দেখুন এটা কুচিতে আসবে।
এটা পাটলিতে চলে যাচ্ছে তাই তো, ব্লু এর উপরে রয়েছে।
ইয়েস, বত্রিশশো পঞ্চাশ, খুব ক্লাসিক একদম স্ট্যান্ডার্ড কালার গুলো এগুলো একদম খুব মিষ্টি।
ওয়াও
প্লাস আমি কিন্তু কাপড়টা, একটা কাপড় দেখুন একদম ঘসঘসি কাপড় হয়, পলিস্টার না, এটা একদম সফট, সফটের মধ্যে আপনি হাতে ধরে বুঝতে পারবেন, কেন একটা লাইফ একটা ছবিতে বললাম না জুতো আর সুতো বোঝা মুশকিল।
সফট আছে, ভীষণ সফট আছে। হুম হুম সেটাই সেটাই।
এবার দেখুন অনেক কাস্টমার আমার রিকোয়ারমেন্ট বলেছে, দাদা ব্ল্যাকে কিছু কালেকশন দেখান, মানে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক মানে বিএমডব্লিউ একদম।
হুম হুম ব্ল্যাক বেনারসি।
তো আপনাকে এক পিস যে ঝলক দেখাই টেলের পিকচার আমি বাকি। এবার দেখুন আমার কাছে পিওর, এবার আমি আপনাকে দেখাবো পিওর। পিওর আমার কাছে স্টার্টিং আছে ফোর থাউজেন্ড, ফোর থাউজেন্ড থেকে পিওর স্টার্টিং।
আচ্ছা মানে আমরা পিওরে যাচ্ছি ফোর থাউজেন্ড।
এবার আমার ইয়েস ম্যাম পিওর। এবার একটা নর আমি বল তিন টাইপের বললাম জিনিস দেখাবো, বোঝাবো।
হুম
সাড়ে আটশো টাকা একটা জিনিস দেখালাম, একটা আপনাকে দেখালাম সেমি কাতান হ্যান্ডলুম বেনারসি, আপনার ওই পঁচিশশো থেকে স্টার্টিং, থ্রি থাউজেন্ড অব্দি বত্রিশশো দেখালাম।
হুম
এবার আপনাকে পিওর দেখাবো, পিওর ফোর থাউজেন্ড থেকে স্টার্টিং। এবার পিওর মানে আপনি জিনিসটা হাতে
সত্যি পিওর জিনিস মানে চোখে দেখলেই বোঝা যায়, টাচ করতেও লাগে না, এত সুন্দর। দেখো জাস্ট দেখো
চার হাজার দুশো পঞ্চাশ।
চার হাজার দুশো পঞ্চাশ টাকার একটা এরকম ব্ল্যাক বেনারসি।
ম্যাম কাপড়টা হাতে ফ্যাব্রিক হাতে
দেখো আমি জাস্ট ফেব্রিকটাতে হাত দিয়ে এরকম জাস্ট দেখাবো, এত সুন্দর ফেব্রিক দেখো।
পুরো অল ওভার বুটি, একদম দেখুন কপারের উপরে আছে, কপারের উপরে ব্ল্যাক, খুব সুন্দর। এটা রিটেলে যদি দশ থেকে বারো হাজার না পেলে যা বলুন তাহলে পিওর।
না ব্ল্যাক যখন কালেকশন যখন দেখতে চায় অন্য দোকানে আমি দেখেছি ব্ল্যাক এর একটা ডিমান্ড থাকে এবং সেটা প্রাইস কিন্তু একটু হাই রেঞ্জই হয়।
এটাই ব্ল্যাক বলতে গেলে না, আমি কি বলি পিওর কাপড়টা বললাম, আমার কাছে পিওর যদি নেবেন ফোর থাউজেন্ড থেকে স্টার্টিং, এটা হলো চার হাজার দুশো পঞ্চাশ।
হ্যাঁ ওকে,
এই একটা জিনিস দেখলেন, এবার দেখুন কাপড়টা দিন,
মানে এত সস্তায় পিওর কোথাও পাবে না।
এবার এর মধ্যে স্টোরি আছে, দেখুন বুঝিয়ে দিচ্ছি। অনেক আঁচল দেখেছেন, অনেক বর্ডার দেখেছেন, অনেক কিছু দেখেছেন।
হুম
এবার দেখুন সবার বর্ডার এটা দেখেছেন, বর্ডার দেখুন, ডিজাইন দেখুন, ফোর থাউজেন্ড,
ওয়াও ফোর থাউজেন্ড। দেখো মানে হাত দিচ্ছি তো পুরো একদম মাখনের মতন, জাস্ট এরকম হাতটা এরকম সরে যাচ্ছে। দেখো
একদম ইউনিক আঁচল, একদম বর্ডার গেল, দেখুন বর্ডারটা দেখুন, ছোট ছোট বুটি গেল, একদম কিছু আনকমন।
বর্ডারটা খুব সুন্দর একটা একদম ইউনিক বর্ডার, আর তার সাথে আঁচলটাও একদম ইউনিক।
এবার দেখুন, ইয়েস ম্যাম, এবার আর একটা দেখুন,
এটা হচ্ছে মাস্টার্ড কালার দেখছি আমরা, দেখো এর মধ্যে মাস্টার্ডের সঙ্গে সিলভার জরির কাজ রয়েছে। দেখো
খুব unique, four thousand five hundred.
কি সুন্দর কালেকশনটা দেখো, একদম এটা কিন্তু একটা সাবেকি কালেকশনের মতন বলতে পারো। কি সুন্দর
একদম সাববে চাইছে কপি রেপ্লিকা পিস আছে। আঁচলটা একদম স্ট্যান্ডার্ড গেল। দেখুন বর্ডারটা দেখুন ইউনিক,
অপূর্ব বর্ডারটা দেখো, কলকা কাজ।
খুব সুন্দর। বললাম তো চার হাজার পাঁচশো টাকা পিওর দিলাম আপনাকে। এইসব জিনিস আপনি মার্কেটে যাবেন দশ বারো থেকে স্টার্টিং।
হুম,
এবার দেখুন খুব সুন্দর,
চার হাজার দুশো পঞ্চাশ টাকা এরকম একটা কালেকশন দেখো। আর প্রচন্ড লাইট ওয়েট, আমি হাতে নিয়ে ভীষণ লাইট ওয়েট।
আপনি হাতে ধরে বুঝতে পারবেন।
দেখো কলকাটা দেখো, পুরো অল ওভার বডিতে কলকা রয়েছে, আর এরকম আঁচলে কি সুন্দর এরকম কলকা চলে গেছে। এত সুন্দর একটা রয়্যাল ব্লু কালেকশন,
একদম আঁচলটা ইউনিক, বর্ডারটা ইউনিক, আর বর্ডার ডিজাইনটা ইউনিক, পাটটাই কিছু ইউনিক।
একদম
অনেকে বলে তাদের কিছু ইউনিক দেন, মানে ডুয়েল টোন। অ্যাকচুয়ালি ক্যামেরাতে কি যাচ্ছে বুঝতে পারছি না, বাট আপনি লাইভ বুঝতে পারবেন।
ডুয়াল টোন, সেটাই, এটা কিন্তু ডুয়াল টোনের উপরে রয়েছে।
এবার দেখুন
সামনে আসলে মানে এসে দেখলে বুঝতে পারবে, সেটার জন্য আসতে হবে রাধা মাধব ফ্যাশন হাবে।
কালারটা বুঝতে পারবেন। চার হাজার পাঁচশো। এবার খুব সুন্দর মিনা করা আছে,
দেখো, ও এটার মধ্যে মিনা করা রয়েছে দেখো, ইয়েলো আর পিঙ্কের উপরে এরকম মিনা করা রয়েছে,
মিনা করা আছে, সেইটা বললাম। অল বডি কাজ একদম স্ট্যান্ডার্ড, কিছু আলাদা ইউনিক কালার।
সুন্দর।
এটা গ্রিন।
বর্ডারটা যেরকম সুন্দর, আর আঁচলটা দেখো কি সুন্দর, আঁচলেও কিন্তু এরকম মিনা কাজ।
আর দেখুন গ্রিনের অনেক জাতীয় হয়, লাইট গ্রিন হয়, ডিপ গ্রিন হয়।
হুম,
এই গ্রিনটা ডুয়েল টোনের মধ্যে মানে ফাটাফাটি কিছু ইউনিক, একদম ইউনিক।
খুব সুন্দর, যে কোনো কমপ্লেকশনের মানে মেয়েরাই পড়তে পারবে।
এবার সেটাই, এবার দেখুন কালারটা দেখুন, আপনি বুঝতে পারবেন ডুয়েল টোন,
এটা একটা ডুয়েল টোন দেখো, এটা হালকা একটা মভ মভ ডুয়েল টোন রয়েছে।
মফ মফ বলতে পারেন। ফাইভ থাউজেন্ড ক্লাসে।
এরকম একটা ক্লাসিক কালেকশন যদি তুমি পরো সত্যি তুমি কিন্তু অনন্যা হয়ে উঠবে, এত সুন্দর একটা কালেকশন। আর ডুয়েল টোন দেখো, এরকম এত কম রেঞ্জের মধ্যে কিন্তু তোমরা এখানে মানে শুধুমাত্র রাধা মাধব ফ্যাশন হাবেই পাবে।
কাপড়টা একদম সফট, আপনি হাত ধরে একদম পিওর।
হ্যাঁ, কাপড় তো আর কি বলবো, জাস্ট আমি দেখাবো এখানে দেখো কাপড়টা জাস্ট ভীষণ সফট, ভীষণ সফট।
দেখুন অনেককে বলেন একদম কিছু ইউনিক।
তোমরা যখন পরবে
এই দেখুন অনেককে বলে লাল সাদা,
লাল সাদা,
আচ্ছা বত্রিশশো পঞ্চাশ, তিন হাজার দুশো পঞ্চাশ।
মানে দেবী বরণের জন্য এরকম একটা কালেকশন তোমরা কিন্তু কিনতে পারো। তিন হাজার
এটা হলো আঁচল, এটা বডি, দেখুন এটা কুচিতে আসবে,
তিন হাজার দুশো পঞ্চাশ দেখো। আর অল ওভার বডিতে কিন্তু এরকম বড় বড় ঠাসা কাজ রয়েছে।
অল ওভার বডিতে এরকম আসবে।
এটা কিন্তু অনেকে তোমরা বুঝতে পারো, হয়তো ভাবতে পারো এটা ব্ল্যাক, কিন্তু এটা বটল গ্রিন।
না ইয়েস ম্যাম, সেটাই, এটা ডুয়েল টোনের মধ্যে। দেখুন four thousand eight hundred fifty rupees, চার হাজার আটশো পঞ্চাশ।
অল ওভার বডিতে ছোট ছোট বুটিও রয়েছে বা বড় বুটিও রয়েছে।
কাপড়টা একদম সফট পিওর।
হুম,
দেখুন ডিজাইনটা দেখুন খুব সুন্দর,
আর বর্ডারটা কিন্তু বেশ চওড়া দেখো,
চার হাজার আটশো পঞ্চাশ। প্রত্যেকটার মধ্যে আমি দাম মেনশন আছে, কেন কি অনেকেই বলেছে দাদা দাম বলে না, ভিডিওটা দেখিয়ে দেয়, তো আমরা সেটা না।
একদম
আর একটা যেটা বলি, আবার বলছি আপনাদেরকে, আপনি হাওড়া থেকে আসছেন বা শিয়ালদা থেকে আসছেন, আপনি যেখান থেকে আসছেন আপনি বলবেন বড়বাজার থানা, বড়বাজার থানা অ্যাজ আ প্রাইম লোকেশন। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে। আমার দোকানের নাম হলো রাধা মাধব ফ্যাশন হাব, এটা একটাই ব্রাঞ্চ। আপনি আমাকে ফোন করে নেবেন, আমি আপনাকে রিসিভ করে নেবো। এবার সেইটাই বললাম।
একদম।
এবার দেখুন স্ক্রিনশট নিয়ে নেবেন, রিকোয়েস্ট, আমি দাম বলে দেবো।
আর যদি কোনো শাড়ি পছন্দ হয় স্ক্রিনশট তুলবে, দাদাকে ফোন করবে, দাদা দা বলে দেবে দামটা।
এবার দেখুন এটা হোয়াইট, খুব সুন্দর, দেখুন পার্পল, ইউনিক, পাঁচ হাজার দুশো পঞ্চাশ। জিনিসটা দেখুন,
মানে এরকম পার্পল আমি দেখিনি।
জিনিসটা দেখুন
দেখো এটা কিন্তু ডুয়াল টোনের উপরে রয়েছে, সেই জন্যই বোঝানোর জন্য।
ডুয়েল টোনের মধ্যে
দেখো অল ওভার বডিতে একদম ডিফারেন্ট একটা কাজ, একদম আলাদা
ডিজাইনটা দেখুন আপনি, কি স্টোরি আছে। এর আঁচলটা দেখুন কিছু একদম আনকমন।
সত্যি। আঁচলটাতে রয়েছে বড় বড় কলকার কাজ,
এই আঁচলটা দেখুন একদম আনকমন, কিছু আনকমন।
একদম।
আঁচলটা দেখুন, একদম ডিজাইনটা দেখুন। অনেকে দেখুন ছোট বুটি দেখবেন, বড় বুটি দেখবেন, জাল দেখবেন, এই যে জিনিসটা একদম ক্লাসি।
হুম একদম ইউনিক। মানে যারা ইউনিক কিছু পড়তে চাইছো এই ধরনের শাড়ি তোমরা ট্রাই করো।
আর ডিজাইনটা কিছু স্টোরি দেখুন না, একদম টেম্পল ইয়েলো ফ্লাওয়ার্স আছে।
হ্যাঁ একদম।
বলেন মানুষ কি দাদা ডিজাইন দেখান।
হুম দাদার কাছে একদম একটা শাড়ির সঙ্গে একটা শাড়ির কোনো মিল নেই, প্রত্যেকটা শাড়ি কিন্তু আলাদা।
হ্যাঁ, জিনিসটা দেখুন,
পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ। দেখো
জিনিসটা দেখুন খুব সুন্দর। এই দেখুন আঁচলটা দেখুন একদম ইয়েস,
বাঁশ মোটিফ করা রয়েছে দেখো মাঝখানে, আর এরকম দেখো অল ওভার বডিতে কিন্তু সুন্দর এরকম বুটি চলে গেছে, আর বর্ডারটা কি সুন্দর দেখো। এটা কি কালার আছে দাদা?
এটা অ্যাকচুয়ালি টিল ব্লু,
আচ্ছা টিল ব্লু রয়েছে,
টিল ব্লু বলবেন। বললাম না ক্যামেরাতে একটা লাইভ, আর যদি একটা ক্যামেরাতে ভিডিওতে কালারটা পারফেক্ট, ডুয়েল টোন মানে কালার বোঝা মুশকিল।
সত্যি মুশকিল।
বললাম না জুতোর সুতো বোঝা মুশকিল, তো সেটাই বললাম আপনাকে। দেখুন
এটা আর একটা ব্ল্যাক দেখো।
দেখুন এটার ব্লাউজ পিস ব্রোকেট।
আচ্ছা ব্রোকেটের ব্লাউজ রয়েছে
এবার দেখুন ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেড।
পাঁচ হাজার পাঁচশো। দেখো সুন্দর, মানে এটা ব্ল্যাক এর মধ্যেও একটু অন্যরকম শেড রয়েছে, জেড ব্ল্যাক নয়।
জিনিস দেখো ইউনিক, ইয়েস ম্যাম,
দেখো ব্ল্যাক এর মধ্যেও বিভিন্ন শেড,
ডিজাইনটা একদম ইউনিক, খুব সুন্দর।
ইউনিক একটা দেখো ডিজাইন রয়েছে। এটা কি ডিজাইন রয়েছে?
এটা আপনি পান পাতা বলতে পারেন, কলকা, খুব সুন্দর। এটা হলো ব্রোকেট ব্লাউজ পিস, দেখুন ব্লাউজ পিস দেখুন, বর্ডার আসবে।
ব্লাউজ, আচ্ছা বর্ডারও রয়েছে এখানে,
Yes ma'am, all over border পাবেন। আর ব্রোকেট ব্লাউজ পিস.
সুন্দর একটা ব্লাউজ বানিয়ে নিতে পারবে তোমরা। এই ব্রোকেটের ব্লাউজ পাচ্ছ ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেড।
Yes ma'am,
তো এই এই বেগুনিটা ভীষণ ট্রেন্ডিং এ চলছে এখন,
কাপড়টা জাস্ট ম্যাম আপনি হাত
ওয়াও, দেখো জাস্ট ভীষণ সফট।
সফট। এইসব রিটেলে আপনি পনেরো হাজার, আঠারো হাজার, কুড়ি হাজার টাকা পাবেন।
হুম,
আমি লিখে দিলাম, হাফের হাফ দাম আপনি আমার কাছে পাবেন।
মানে দাদা কিন্তু চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে।
এত বড় কথা বললাম, এত পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ, খুব ইউনিক।
দেখো এরকম একটা চ্যালেঞ্জিং প্রাইসে তোমরা পাচ্ছ, মানে সত্যি আমি
এর আঁচলটা একদম বুটিক স্টোরি টাইপের আছে, ছোট বর্ডার দেখুন, ফুলটা দেখুন, একদম ইউনিক, খুব সফট।
দেখো অল ওভার বডিতে কিন্তু এরকম ফ্লোরাল মোটিভ যাচ্ছে।
বলে না পিওর দেখালাম, নর্মাল দেখালাম, এবার আপনাকে দেখাচ্ছি একদম যত এখন বিয়ে আসছে ব্রাইট পার্সন, ব্রাইটের মধ্যে এবার যা দেখাবো অনলি ফর রেড।
হ্যাঁ, আচ্ছা,
রেডের মধ্যে আমার কাছে আপনি পঁচিশ থেকে তিরিশটা ভ্যারাইটি পাবেন, ছোট বুটি থেকে নিয়ে জাল বুটি থেকে নিয়ে অল ওভার ডিজাইন ইউনিক পাবেন।
ওকে,
তো বেশি কথা বলবো না, আপনাকে ডিজাইন জন্য দেখানো স্টার্ট।
মানে মার্কেট একদম জ্বলে যাবে এই কালেকশন দেখার পর।
এই এবার পিওর, পিওর আপনাকে স্টার্টিং করবো মাত্র চার হাজার দুশো পঞ্চাশ,
দেখো মাত্র চার হাজার দুশো পঞ্চাশ টাকা, এরকম একটা চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু দাদা দিচ্ছে পিওর বেনারসি। দেখো লাল টুকটুকে একটা বেনারসি, কি সুন্দর কাজ দেখো, এরকম পাড়ে দেখো কি সুন্দর আছে, এরকম
একদম ডিজাইনার, একদম ইউনিক, কিছু একদম ক্লাসিক পিস দেখাবো। এবার যা দেখাবো খালি রেডের, অল ওভার ব্রাইট পার্সন,
গয়না ডিজাইন চলে গেছে। দেখো
পুরো নেকলেস ডিজাইন বর্ডার পাবেন। আঁচলটা দেখুন, অল ওভার ছোট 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 বুটি।
আঁচলটা দেখো,
এটা হলো চার হাজার দুশো পঞ্চাশ।
মানে মার্কেটে তো আগুন লেগে যাবে এরকম কালেকশন চলে আসছে।
ওকে, আগুন মানে পিকচার अभी বাকি है, আপনি খালি দেখতে থাকুন। এবার দেখুন
একের পর এক যা কালেকশন দেখাচ্ছে দাদা, সত্যি এরকম কিন্তু কালেকশন মার্কেটে এখনো আসেনি, এটুকুনি বলতে পারি।
চার হাজার পাঁচশো পঞ্চাশ। আবার যা রেট সেটা হোলসেল চার হাজার পাঁচশো পঞ্চাশ।
দেখো
আপনি এক পিস নেবেন, চার এক গাঁট মাল নেবেন, আমার যা রেট সেটা হোলসেল চার হাজার পাঁচশো পঞ্চাশ। এবার দেখুন,
হোলসেলে তোমরা কিন্তু পাচ্ছ। একটা জিনিস মাথায় রাখবে, এই প্রত্যেকটা শাড়ি প্রাইস কিন্তু হোলসেল রেটে পাচ্ছ, এটা কিন্তু রিটেল প্রাইস নয়। আর এত সুন্দর একটা কালেকশন তোমরা পাচ্ছ, দেখো
এবার আঁচলটা দেখুন, খুব সুন্দর পিওর।
পিওর বেনারসি, প্রত্যেকটা কাজ একদম ঠাসা কাজ রয়েছে। বর্ডারটা দেখো কত সুন্দর চলে গেছে।
এবার দেখুন, এটা হলো আঁচল, ওটা হলো বডি। এবার দেখুন,
আচ্ছা, এর মধ্যে আবার পাটলি পাল্লুর কাজও রয়েছে, দেখো সেম কালারের উপর রয়েছে, এটা কিন্তু কন্ট্রাস্টে নেই।
ইয়েস
দেখো,
কন্ট্রাস্ট খুব সুন্দর, কুচি করলে জিনিসটা আসবে।
আর এর সাথে রয়েছে একটা ব্রোকেটের ব্লাউজ।
ব্রোকেট ব্লাউজ পিস।
সত্যি দাদা আর কি দেবে বুঝতে পারছি না একটা শাড়ির মধ্যে।
এবার এটা হলো ব্লাউজ পিস, বর্ডার আছে, সফট।
দেখো ব্লাউজ পিসটা দেখো, মানে বিয়ের বেনারসিটা কেনার পর জাস্ট এই ব্লাউজটা বানিয়ে ফেলতে হবে বর্ডার দিয়ে, আর কিচ্ছু লাগবে না। সেরা কালেকশন দাদার কাছে রয়েছে
একের পর এক আপনার কালেকশন, খালি রেডের কালেকশন দেখাচ্ছি। দেখুন
একদম পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকার একটা
পাঁচ হাজার দুশো পঞ্চাশ জিনিসটা দেখুন, আঁচলটা দেখুন, বর্ডার, বডি, বুটি সব বুঝতে হবে।
কালেকশনটা, দারুণ কালেকশন, দারুণ কালেকশন। মানে এরকম একটা কালেকশন তোমরা পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকায় পাচ্ছ, এর থেকে আমি জানি না আর কোথায় সস্তায় পাবে। আর এত কোয়ালিটি,
কাপড়টা পিওর সফট, আপনি যেখান থেকে নেন রিকোয়েস্ট করবো আপনি সেটা আমার ভিডিও পার আমার কাছে না, একবার এসে জাজ করুন, মানুষকে না দেখার পর, না শোনার পর জীবনে মানুষকে জাজ করতে পারবে না। আমি বলিনি, বাট একবার এসে কোয়ালিটি দেখুন, ফ্যাব্রিক দেখুন, তারপরে আপনি বলবেন না দাদা সত্যি আপনি যেটা বলছেন সেটা ফ্যাক্ট।
আপনি কিনুন চাই না কিনুন, একবার আসুন, ভিজিট করুন, তারপরে কেনা না কেনা সেটা তো আপনার উপরে রয়েছে।
একদম ইউনিক।
তবে আমি এইটুকুনি বলতে পারি, যদি একবার আসেন হাত খালি নিয়ে যাবেন না বাড়ি।
এবার আর একটা ডিজাইন দেখে দেখুন, চার হাজার পাঁচশো পঞ্চাশ জিনিস দেখেন,
দেখো টোন রয়েছে চার হাজার পাঁচশো পঞ্চাশ। দেখো জাস্ট দেখো, তোমরা ছোট বুটি বড় বুটি বিভিন্ন টাইপের বুটি কিন্তু পেয়ে যাবে। মানে তোমাদের যা যা রিকোয়ারমেন্ট রয়েছে তোমরা কিন্তু এই একটা জায়গায় আসলে সব ধরনের শাড়ি পেয়ে যাবে। আর বর্ডারটা দেখো জাস্ট, এরকম একটা ভারী বর্ডারের কাজ চলে গেছে। আর আঁচলটা দেখো,
একদম সুন্দর আঁচলটা, একদম পিটা আঁচল, বর্ডারটা দেখুন একদম ঠাসা বর্ডার,
অনেকেই বলো যে সিলভার জরির কাজ চাই, এগুলো কিন্তু সিলভার জরি আছে, গোল্ডেন জরিও কিন্তু দাদার কাছে রয়েছে।
সফট অল ওভার সব আছে। আর দেখুন আরেকটা কথা বলি, অনেকে বলে দাদা যেমনি সাপোজ কেউ বলে দাদা দশ বারো পনেরো, তো ওটাই অ্যাভেলেবেল।
হুম, একদম।
তার জন্য আমি জাস্ট একটু আর একটা কালেকশন দেখাবো, সেটা আপনি দেখবেন। এর মধ্যে পাটলি আছে, পাটলি দেখাও,
আচ্ছা, উফ, পাটলির কাজটা জাস্ট দেখো, কি সুন্দর একটা কালেকশন, পুরো একটা জমাট কাজ রয়েছে দেখো।
কাজটা দেখুন খুব সুন্দর। বড় বড় শোরুমে কুড়ি বাইশ পঁচিশ ছাব্বিশ জিনিসটা দেখাই, খালি দেখলি না।
হ্যাঁ, মানে পঁচিশ হাজার টাকা এই শাড়িটা বিক্রি হয়।
এদিকে দিলাম জিনিসটা, আপনি জাস্ট আপনি হাত দিন, কাপড়টা ফ্যাব্রিক হাত দিন,
আমি আগেই কাপড়টা দেখাবো, দেখো জাস্ট কাপড়টা দেখো, এত সফট কাপড়, মানে তোমাদের চোখের সামনে দেখাচ্ছি, এটা কোনো এরকম হাইড অ্যান্ড সিকের ব্যাপার নেই, সামনেই দেখতে পাচ্ছ তোমরা। দেখো
আট হাজার পাঁচশো,
আট হাজার পাঁচশো টাকায় এইরকম একটা শাড়ি, ওরে বাবা, একদম ডিজাইনার কালেকশন যাকে বলে, এরকম ডিজাইনার কালেকশন কোথাও পাবে না এত কম দামে।
unique plus ninety nine percent আপনি বর্ডার পাবেন। এটা দেখুন কলকা বর্ডারটা দেখুন, একদম যত বড় বড় অ্যাক্ট্রেস সানন্দা ফানন্দা সময় সিরিয়াল হয়, সব বড় বড় অ্যাক্ট্রেস এইগুলো পরে।
কলকাতা জাস্ট দেখো, একদম বড় বড় অ্যাক্ট্রেসরা এই ধরনের শাড়িগুলো পরে, তাদের একদম
সেলিব্রিটি কালেকশন দেখালাম আপনার ইউনিক রেপ্লিকা পিস, একদম স্ট্যান্ডার্ড আট হাজার পাঁচশো, খুব সুন্দর।
সেলিব্রিটি কালেকশন।
এই একটা দেখলেন, আর একটা আপনার দেখলাম
সামনে যাদের বিয়ে তারা কি ভাবছো, চলে আসো রাধা মাধব ফ্যাশন হাবে। সেলিব্রিটি কালেকশন, ডিজাইনার কালেকশন, সাবেকি সব ধরনের কালেকশন পাবে।
ছ হাজার পাঁচশো।
দেখো ছ হাজার পাঁচশো টাকা,
দেখুন আমার কাছে অনেক কালেকশন, এত ছোট ভিডিওতে সব তো পসিবল না, আমি আপনার যত চেষ্টা পাচ্ছি তো আপনাকে সেখানে আমি ভালো ভালো কালেকশন দেখানোর জন্য দেখাচ্ছি।
একদমই একটা ছোট্ট ট্রেলারের মতন আমরা জাস্ট ভিডিওটা করি, ভিডিওটা হার্ডলি হয়তো কুড়ি পঁচিশ মিনিটের মধ্যে এত কিছু তো দেখানো যায় না, সম্ভব নয়, সেই জন্য যেটুকুনি পাওয়া যাচ্ছে বেস্ট কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি। জাস্ট দেখো অল ওভার বডিতে এরকম কাজ করা রয়েছে, আঁচলটা রয়েছে এরকম, আর এ দেখো বর্ডার,
একদম অল ওভার ছোট ছোট বুটি, খুব সুন্দর, যেইটা ভাল লাগে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, আপনি স্ক্রিনশট নিয়ে নেবেন। যদি আসতে যেখান থেকে আসছেন আপনি আমাকে ফোন করবেন, আমি গিয়ে আপনার রিসিভ করে নেব।
আর আমাদের চ্যানেলে তো দাদার আগেও একটা ভিডিও আছে বেনারসি কালেকশন নিয়ে, তো এটা একদম নিউয়েস্ট কালেকশন, একদম নতুন যে কালেকশন সামনেই রয়েছে ওয়েডিং সিজন, সেই জন্য প্রচুর কালেকশন আজকে আমরা দেখালাম। আবার একটা নতুন কালেকশন নিয়ে দাদার সঙ্গে আবার আমরা চলে আসবো। তার আগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, আর দাদার দোকানে কিন্তু ভিজিট করা দরকার, কারণ দাদার দোকানে এই যে কালেকশন আমরা তোমাকে দেখালাম তোমাদেরকে এই যে চ্যালেঞ্জিং প্রাইসে, এটা কিন্তু তোমরা অন্য কোথাও আর পাবে না। তাই আজকের মতন ভিডিওটা আমরা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে আবার একটা নেক্সট ভিডিওতে। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো, দেখতে থাকো BongZilla Couple।
তাহলে বন্ধুরা, যেটা পৌলমী বললো আপনাদেরকে, ভিডিওটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব তিনটেই কিন্তু করতে ভুলো না। আরও হ্যাঁ, যারা যারা ফেসবুক থেকে আমাদেরকে দেখছো তারা কিন্তু আমাদের ফেসবুক পেজটা অবশ্যই ফলো করতে কিন্তু ভুলো না। আর খুব শিগগিরই নতুন ভিডিও নিয়ে আমরা ফিরছি। বাই।